আচ্ছা, এই নিয়মটা কে চালু করেছিল যে আগে বাড়ির ছেলেরা খাবে, তারপরে বাড়ির বউ মেয়ে এরা খাবে? কে চালু করেছিল, কবে চালু করেছিল? কিন্তু সেটা কিন্তু এখনো কম বেশি হয়ে চলেছে। ভেবে দেখবেন এখনো কিন্তু হয়ে চলেছে এটা। আগে পুরুষ মানুষ খাবে, তাদের গুছিয়ে গুছিয়ে বাটি বাটি সুন্দর করে দিতে হবে। এটা হচ্ছে সুন্দর মা, সুন্দর বউ, সুন্দর মেয়ের আসল রূপ, তাই না? বাড়ির পুরুষরা আগে সমস্ত কিছু সুন্দরভাবে খেয়ে নেবে, তারপরে বাড়ির মেয়ে ছেলেরা খাবে। কেন? মেয়ে ছেলেদের কি খিদে পায় না আগে? নাকি সবার শেষে হাঁড়িতে কড়াইতে যা পড়ে থাকবে সেগুলোই তাদের খাবার? সেই প্রাচীন কাল থেকে হয়ে আসছে, তাই না? যাতে পুরুষরা কোনো কম না পায়, পুরুষদের যেন পুরো ভরপেট খাওয়া হয়, কোনো কিছু যেন কম না পড়ে, কোনো কিছু যেন তারা বুঝতে না পারে। মেয়ে ছেলেরা কি খাচ্ছে, অবশিষ্ট পরে কি পড়ে থাকছে, এটা অনেক কাল ধরে ওরা করে আসছে। হয়তো এখন সেইটা হয় না, যুগ পাল্টিয়েছে, কিন্তু তাও এখনো কিন্তু বহুল প্রচলিত এই জিনিস। সাংঘাতিকভাবে এটা কিন্তু এখনো পরম্পরার মতো হয়ে চলেছে যে বাড়ির পুরুষরা, ছেলেরা আগে খাবে, তাদেরকে গুছিয়ে সবাই খেয়ে খাওয়া হলে তারপরে বাড়ির ছেলে মেয়েরা খাবে, সবার শেষে বাড়ির মা খাবে, তাই না? কেন ইচ্ছা করে না সবার প্রথমে মা খাক, তারপরে সবাই খাক? হবে এটা কোনোদিন যে বাড়ির মাকে প্রথমে থালা সাজিয়ে বাটি বাটি সমস্ত কিছু দিয়ে সাজিয়ে মাকে আগে খেতে দিলাম, মা খেয়ে নিল। ভাবুন তো কেউ একবার, এরম হলে কি সুন্দর হবে ব্যাপারটা। মা সারাদিন রান্না টান্না করলো, তারপরে মাকে সবাই কেউ মাকে সব বাটি বাটি সাজিয়ে সব খাবার দিল, তারপরে বাড়ির পুরুষরা খেলো, বাকি লোকজনরা খেলো।
পরিবেশটাই পুরো পাল্টে যাবে। খুব সুন্দর একটা পরিবেশ হবে। হ্যাঁ, আমরাই পাল্টাতে পারি। সবার প্রথমে মা খাবে, তারপরে বাড়ির পুরুষরা খাবে। পাল্টে দিলে কেমন হয়? ভালোই হবে। সকাল থেকে মা প্রচুর খাটে সংসারে, প্রচুর কাজ করে। তারপরে যদি মাকে একটু শান্তিতে বসিয়ে প্রথম খাবারটা মাকে খাইয়ে দেওয়া যায়, আমার মনে হয় তাতে পুণ্যই হবে, অনেক পুণ্য হবে সংসারে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই বললাম।